আজকে শুক্রবার, আজকে 12 রবিউল, আপনারা জানেন যে দাদা হুজুর পীর কেবলার ভেতরে তারা জিয়ারত করে বেরোচ্ছে। দেখুন, প্রচণ্ড মানুষের ঢল নেমেছে। যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন।
ও সেই
প্রচণ্ড মানুষের ভিড়, যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। এটা পুরো ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা পুরো চিত্র আপনাদের কাছে তুলে ধরেছি আমি।
এইদিকে এইদিকে।
পানি খাওয়াবে।
খাতে হবে।